আগেরটা করলে ভালো হইবে না, যেন গোটাগানি আমার না হয় ওই পদক্ষেপ গ্রহণ করতে হইবে। কি কন? যে ওষুধ ওষুধ খাওয়াইবেন, পটাশ দেবেন, এইটা হরবেন ওইটা হরবেন, ট্যাবলেট খাওয়াইবেন, ই হরবেন, অগো একটা শরীর না, অগো তো আঙ্গুসেও শরীরটা দুর্বল, এত ওষুধ খাওয়াইলে এতই হলে এত ওষুধের ঠেলায় মরে যাবি। অনেকে মনে করেন যে কি হরে যে এটার সমাধান লাগবে, আমি ইউটিউবে ঢুকি। আরে ভাই ইউটিউবে তো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। কবুতর যদি অসুখ বালাই হয়, হ্যাঁ, তাহলে আপনি কি করবেন বা কি করণীয়, যতটুকু আমি জানি অতটুকু কমু, এর ভিতরে ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাইবেন, দাদু করার ঠিক হয় নাই। হ্যাঁ, তাহলে শুরু করে দিলাম। বিষয়টা হলো এরকম, যদি গোড়াগাড়ি হয়, গোড়াগাড়ি হয় তাহলে আপনি সচরাচর কি করতে পারেন? আগে করতে হবে যে গোড়াগাড়ি যেন না হয়, ওদিকে পদক্ষেপটা গ্রহণ করতে হবে। যেরকমের আপনি জেনে রাখবেন কবুতর খাঁচায় পালেন, খোপে পালেন, জেনে পালেন, হ্যাঁ, ওইটার ভিতরে যেন মশা না ঢুকতে পারে। যে সময় আপনার যে বাচ্চা হইবে, হ্যাঁ, যেকালে এরকমের বড় হয়ে যাইবে, সেকালে মনে করেন যে মশা কামড়ে জুত করতে পারে না পশমের উপর দিয়ে। আর এই ঠোসাটাসি হয় কিন্তু যে সময় ওই আপনার যখন শরীর নরম থাকে, যেকালে বাচ্চা থাকে, বাচ্চা থাকলে শরীর নরম থাকে, সেখানে মশায় কামড় দিয়ে মজা পায়। আর ওই ক্ষেত্রে মনে করেন যে এই হয়। সুতরাং যেন যেখানে থাকে কবুতর ওইখানে যেন আপনার যে কীটতে না, যেন মশা ঢুকতে পারে না, হ্যাঁ, বা আপনার যে ময়লা টয়লা যেন হইতে না পারে। ময়লা টয়লা যেখানে হইবে হেইনি মশা হইবে। সুতরাং আগে পদক্ষেপ গ্রহণ করতে হইবে যে ময়লা আর অপরিষ্কার যদি থাকে তাহলে পরিষ্কার করতে হইবে, পরিচ্ছন্ন করতে হইবে, ঠিক আছে? তারপর আপনার যে দেখা যাইতেছে যে তারপর ওইটা করার পর যেকালে দেখা যাবে যে আপনি যদি খাঁচায় রাখেন বা খোপে রাখেন, ওখানে যে মশা টশা মাছি মুছি থাকলে ওই জন্য না ইত্যারে, হ্যাঁ, সেই পদক্ষেপ গ্রহণ করতে হইবে। বুঝছেন কথাগুলা? সংক্ষেপে কমু, কথা বেশি কমু না। হ্যাঁ, আমার দিক দিয়ে যা ঘটতে গেছে বা আমি গড়ার পর যা মনে করেন যে আমি ফিল করছি, এরম করলে ভালো হইতে, এরম করলে মনে হয় এই কামটা হইতে না, হ্যাঁ, পরবর্তীতে এরম করমু, মানে একটা ধারণা আছে না, ওই ধারণাই দিয়ে কইতাছি, বুঝতে পারছেন? ঠিক আছে, এরকম কিছু পদক্ষেপ আছে যে গ্রহণ করবেন, তাহলে দেখা যাইতেছে এরকমের গোড়াগাড়ি হয় না। এরকমের গোড়াগাড়ি হয় না। আবার দেখা যাইতেছে কিছু কিছু কবুতরের পায়খানার রাস্তায় পায়খানা আটকে থাকে, হ্যাঁ থাকে জানেন, ওই জন্য আমরা যে মশা কামড়াইছে, গোড়া হইছে, পায়খানা পায়খানা করতে গেলে ঠিকমতো মনে করেন যে ওইটা ঠিকমতো হয় না, বা আপনি যে নিচে পড়ে না, সেখানে মনে করেন যে লাগিয়ে থাকে, পরবর্তীতে এটা আস্তরটা বড় হয়, আস্তর বড় হইতে হইতে মনে করেন যে ফুললে যায়, পরবর্তীতে বিষের ঠেলায় মরে যায়। সুতরাং ওই গোড়াটাই আপনার যে যত জ্বালা, হ্যাঁ, এই গোড়াগাড়ি সচরাচর আপনার কবুতরের আপনার যে 50-60% হয়, 60 যদি পার্সেন্ট যদি কমান্য হয় বা বাড়ান্য হয়, ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। মানে আমার ধারণা যেটা 50-60% হয়। কি লেগে দেখা যেতেছে আমরা কেউ মশারি টশারি দিই না, যেখানে মশা ঢোকে এই আমরা গরজ করি না, কারণ রাইতে তো আমরা খাই না, দিনে দেই, হ্যাঁ ভালো আছে ঠিক আছে, কিন্তু পরের দিন এই দেই যে ওই বাচ্চাটার কি হয়েছে, একটা ঠোসা উঠছে, কোন জায়গায়, বেজাগায়। পরবর্তীতে কেয়ার করলাম না, যাইবে না কয়দিন পর, পরে ওটা ফুললে আপনার যে পাইতে পাইতে বিষ হয়ে গেলে, ওই বিষের ঠেলায় বাচ্চা গেলে মরবে।
বুঝতে পারছেন কথাগুলা? এইরকমের হয়। সুতরাং আপনি যে ওষুধ বলার চিন্তা বাদ দেন, নিজে যেরকম মনে করেন যে মানে কোন পদক্ষেপ গ্রহণ করলে ভালো হইবে, হ্যাঁ, ওই পদক্ষেপ গ্রহণ করতে হইবে। তাহলে দেখা যেতেছে আপনারও ভালো, কবুতর যে বেবি তাদের ক্ষেত্রেও ভালো। আবার দেখা যাচ্ছে পটাশ, মানে পটাশে এই যে এটার পায়ে পটাশ দিছি, এই পটাশ দিছি না, কালকে পরশু বা মনে করেন যে 3-4 দিন পর আবার পটাশ দিন, রানিং 3-4 দিন পটাশ দিন, হ্যাঁ না, পটাশে কিন্তু একটা দগ আছে, দগ বলতে মনে করেন যে অতিরিক্ত ইফেক্ট করে, ঠিক আছে? দিলে মনে করেন যে জ্বললে যাইবে এত দিলে। ফার্স্টে কী করবেন, ফার্স্টের দিন পটাশ দেবেন, পরের দিন দেখবেন যে ওইটা একদিন দুই দিন পর হুগাইছে হুগাইছে, পরবর্তীতে স্যাভলন দিয়ে হালকা ডলা মাজা দেবেন, বা মনে করেন যে টিস্যু টিস্যু দিয়ে পুষে টুষে রাখবেন যেন অতিরিক্ত ময়লা না হয়, খসি টুসি হইলে টিস্যু দিয়ে উড়াই দেবেন, পরবর্তীতে হুগাই যাইবে। মানে বলতে চাইতেছি যে যা লাগবে সেই সময় এটা দেবেন, ওটা বুঝতে হইবে। দীর্ঘমেয়াদী কবুতর পালেন তাহলে বুঝতে হইবে, ইউটিউব দেখে হরে লইবেন কাম, হ্যাঁ হইবে না। অনেকে মনে করেন যে কী হরে যে এটার সমাধান লাগবে, আমি ইউটিউবে ঢুকি। আরে ভাই ইউটিউবে তো দেখা যাইতেছে যে দেখা যাচ্ছে হিসেব বিজ্ঞান বা মনে করেন যে হিসেব বিজ্ঞানী বা আর কইলাম না, হিসেব বিজ্ঞান যদি আপনি বলতে যান, হ্যাঁ অঙ্ক, আপনি ইতে যাইবেন ইউটিউবে যে সার্চ দেবেন, অর্ধেক বুঝাইবে, পরে কইবে যে বাকি পার্ট যদি দেখতে মনে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন, পরবর্তীতে আমরা বুঝাই দিব। ভিজিট 2000 টাকা বা 3000 টাকা, হ্যাঁ মানে ঝুলাইতে। সুতরাং ইউটিউবে কিন্তু সব কিছু দেখায় না, বুঝতে পারছেন? বুঝতে হইবে, অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা। ওই যে ওই হিসাব বিজ্ঞান দিয়ে বুঝাইছি কি, মোর কবুতরের এটা বুঝাইছি যে হপায় বুঝাই দিলাম, এইটি মনে করেন যে হয়ে যাইবে, হইবে না, বা আমারটা বাদ দেন, অন্যজনেরটা বুঝবেন যে এই ওষুধ ওষুধ খাওয়াইবেন, পটাশ দেবেন, এইটা হারবেন ওইটা হারবেন, ট্যাবলেট খাওয়াইবেন, ই হারবেন। অগ একটা শরীর না, অগত আঙ্গ চেয়েও শরীরটা দুর্বল, এত ওষুধ খাওয়াইলে এতই হলে এত ওষুধের ঠেলায় মরে যাইবে। হ্যাঁ, কথাগুলো বুঝছেন? আমার কথাগুলো মনে করেন যে গাজর আলি ধরেন না বা বেয়াদবি ধরেন না, হ্যাঁ বিষয়টা কিন্তু এইরকমেরই হয়। সুতরাং অভিজ্ঞতা লাগবে, হ্যাঁ অভিজ্ঞতা ছাড়া কিছু বুঝবেন না। আপনি কবুতর চেনেন আর না চেনেন, কবুতরের ভালো মন্দ আপনি যে 4-5 বছর পালেন অটোমেটিক বুঝে যাবেন যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা বিষে কোনটা গোড়া হয়, কোনটা মনে করেন যে ফোড়া হয়, কোনটা এইটা কোনটা ওইটা, অটোমেটিক বুঝে যাবেন, ঠিক আছে? সুতরাং আজকের কথা পেঁচামু না, হ্যাঁ, কেননা আমি আল্লাহর মতো কথা কম বলতে পারি না। কথা যদি শুরু করি আপনাকে লেগে মনে করেন যে এই কথা ওই কথা এই কথা অনেক কথা বাইরে এই মুখ দিয়ে। সেক্ষেত্রে মনে করেন যে আজকে আগেই কইছি যে কথা কম বলবো, ভিডিও ছোট হইবে, আর টিপস এতটুকুই। গোটাগাড়ি হইলে হ্যাঁ আপনার করণীয় কি, করণীয় কি, গোটাগাড়ি হইলে করণীয় কি ওইটা বাদ দিয়ে আপনার গোটাগাড়ি যেন না হয়, হ্যাঁ বা আপনার যে মশা মাছি যেন না হয়, হ্যাঁ আগে আপনার করণীয় কি সেই পদক্ষেপ গ্রহণ করলেই আপনার বেস্ট হইবে। আমার গোটাগাড়ি যেন না হয় ওই পদক্ষেপ আগে গ্রহণ করবো না, না গোড়াগাড়ি হইবে হে আসে বই থাকবো, এবার ওইটার আপনার যে সমাধান করবো হে আসে বই থাকবো। আগেরটা করলে ভালো হইবে না, যেন গোটাগাড়ি আমার না হয় ওই পদক্ষেপ গ্রহণ করতে হইবে। কি কন আপনারা, কি কন? যাই হোক, তাইলে ভিডিও আছে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওর জন্য দোয়া করবেন। আর কথাবার্তার ভিতরে যদি উল্টাপাল্টা হয়ে যায়, বেদবি বেদবি ফিল করেন, ছোটো ভাষায় দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। কথাকে বারবার বলে কি লেগে মানুষ মাত্রই ভুল।